নোয়াখালীর ভাষায় আসলে কি বলবো, আমার আসলে একটা একটা জিনিস বলতে লজ্জা লাগতেছে। এই যে আমি যে নোয়াখালীর, এটা পরিচয় দিতে এখন একটু মানে লজ্জিত বোধ করতেছি এই কারণেই, আমাদের আপনারা তো অনেকে জানেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সেক্রেটারি ওবায়দুল কাদের, ওর বাড়ি হচ্ছে আমাদের নোয়াখালীর। তো এটা হচ্ছে আমাদের সেনবাগের পাশে হচ্ছে ওর বাড়ি বসুরহাটের। তো হাতে যা করছে বাংলাদেশের মানুষের লগে যেখানে হাতে করে গেছে, এখানে আসলে আমরা নোয়াখালীরও লজ্জিত, আমরা নোয়াখালীরও অনেক সময় ভুক্তভোগী। কিলে ভুক্তভোগী আঙ্গরে অনেকে দিয়ে মানে প্রশ্ন করে যে তোর নোয়াখালী হয় তোকে নোয়াখালীর লোকে আঙ্গ বাংলাদেশের পুরো তামা তামা করে লিছে। আসলে হাতে হচ্ছে উয়া কাদের, বুঝছেন নি? হাতের নামে আসলে একটা রাজনৈতিক সংগঠন থাকলেও হাতে কিন্তু রাজনৈতিক সংগঠনের ছত্রছায়ায় থাকি হাতে পুরো দেশটারে ধ্বংস করে ফেলছে। তো এটা আসলে আমরা খুবই লজ্জিত। তো মানুষও ঘৃণা ভরে তাদেরকে ঘৃণা করছে, এমনকি ইতিপূর্বে আপনারা দেখেছেন তার বাড়িঘর একদম রাগক্ষোভের জায়গা থেকে মানুষ ভেঙে চুরে একদম মিশে দিয়েছে। তো আশা রাখছি এই ধরনের স্বৈরাচাররা যাতে বাংলার জমিন আর কখনো ফিরে না আসে। এখন বর্তমানে যে উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়েছে, আমি বর্তমান যে দল, সে দলের বড় বড় পর্যায়ের নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের দলের দলীয় লোকজনদের সুশৃঙ্খলভাবে ফিরে আসার জন্য আপনারা এখন থেকে ব্যবস্থা নিন, তা না হলে আপনাদের অবস্থাও কিন্তু সেই স্বৈরাচার আওয়ামী লীগের মতোই হবে।
আপনার রাজনৈতিক পরিচয়টা যদি দিতেন।
না, আসলে দেখুন, আমার রাজনৈতিক পরিচয় বলতে আমি একজন সাধারণ মানুষ।